আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাত্র আসলাম, এসে ফ্রেশ হলাম।
কি অবস্থা, কেমন আছো?
ভালো, তুমি কেমন?
হ্যাঁ, ভালো।
হয়, শোরুম থেকে মাত্র এসে ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে পরে কল দিলাম। কল দিতে একটু লেট হয়েছে, মানে দেরি হয়েছে দেখে বাবুর নাম্বারে কল দিয়ে দিছো। কি ব্যাপার?
না, রাস্তায় কি জ্যামে পড়লা কিনা,
হ্যাঁ,
টেনশনে ছিলাম তো, নেটের বাইরে ছিলাম।
তাই না? না, আমি তো ফ্রেশ হইতেছিলাম, মুখ মুখ ধুইতেছিলাম।
ফোন দিয়ে খবর নিলাম আর কি, তাড়াতাড়ি গেছো কিনা।
এই যে মাত্র ফ্রেশ হইলাম, এখন খাবো। খাইছো তুমি?
না, আমি এখনো খাই নাই, খাবো। নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর খাবো, রুটি খাবো।
জ্বর ভালো হয়েছে?
জ্বর তো আসলে দেখা গেছে এনে তো গরম ঠান্ডা মিলাইয়া, ঠিক আছে, এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা।
তাই?
তো এখন শরীর ঠিক হয়ে গেছে। হ্যাঁ, নাপা বড়ি খাওয়ার পরে শরীর ঠিক হয়ে গেছে।
আসলে আমি ভাত খাইতাছিলাম, বুঝছো? আহ, তুমি তো বলবা যে ভাত খাও কেন, এই জন্য এই জন্য কল ধরি নাই।
তাই।
লাস্ট পর্যন্ত সুদ ধরাই পড়ছে। ভাতই খাইতাছি। ভাত বলতে পোলাও আর লাল মুরগি।
তুমি আবার তুমি আবার ভাত খাইতেছো? যে রাত্রে বলছিলাম যে রুটি খাওয়ার জন্য।
আচ্ছা যাও, একদিন রুটি খাই একদিন ভাত খাই। আজকে পোলাও আছে যে এই জন্য।
না,
খাবা?
সকালে, না সকালে রুটি খাবা, দুপুরে ভাত খাবা, আবার রাত্রেও রুটি খাবা।
আচ্ছা জান নাও, খাও।
তিন বেলা মানে দুই বেলা রুটি।
হা করো, হা করো।
এখন তো দেওয়া যায় মুরগির মাংস, দেশি মুরগিটা।
হ্যাঁ, হা করো, এটা লাল মুরগির মাংস।
আচ্ছা ঠিক আছে, যাও। আর
খাইছো, মজা লাগছে?
অনেক স্বাদ হয়েছে।
হুম। লাল মুরগির হাড্ডি গুলা খাইতে তো আমার ভালো লাগে, জানোই তুমি।
আর কি অবস্থা? নির্বাচনে তো মনে হয় খুবই দেশে তোলপাল শুরু হয়ে গেছে, মানুষের আনন্দ উল্লাস নাকি?
নির্বা- নির্বাচনে আমেজ যে এটা বোঝা যায়, এবার যে ইলেকশন হচ্ছে, এবার যে নির্বাচন হচ্ছে, মানে ঢাকা শহর আনন্দ, সবার মনে আনন্দ উল্লাস করতেছে। অনেকে বাড়ি যাচ্ছে, অনেকে যাবে অফিস ছুটি হলে।
আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহ ভোট দিব কিসে, ধানের শীষে। মি- মিছিল যাচ্ছিল যে, মিছিল দেখতে গেছিল বারান্দায়। ভোট দিব কিসে, ধানের শীষে।
আব্দুল্লাহ কি ধানের শীষ বলে?
আব্দুল্লাহ মিছিল।
বাবা, বাবা।
তোমার বাবা ফ্রি ফায়ার খেলে। আসো, বাবার সাথে কথা বলতা।
গাম তোমার তো পোলাও মাংস খাইতেছি।
বাবা, তোমার জন্য খাও, বেশি করে খাও, কিন্তু আসলে রুটি খাওয়া ভালো, যাই হোক খাও।
আব্দুল্লাহ কথা বলো না প্লিজ, কথা বলতেছি। তুমি কালকে খাইও পোলাও আর মাংস রান্না কইরা।
না, সপ্তাহে তোমার একদিন মাংস খাওয়া বলে। এমনিতে তোমার মোটো হয়ে যাইতাছি, ঠিক আছে?
মুড হয়ে যাও তুমি, এই মুড হয়ে যাও, এই মুড হয়ে যাও।
অনেক মোটো হয়ে গেছে দেখছো, এই যে ভুঁড়ি ভুঁড়ি দেখছো?
না মুড হয়েছে না, ঠিকই আছে।
তা খাওয়া দাওয়া করো, হ্যাঁ না আজান পড়ছে তো নামাজটা পড়ি নাকি, পরে ফোন দিব না, ঠিক আছে?
না কি আসেন নামাজ পড়বা?
আর আসার নামাজ পড়বো।
আচ্ছা মসজিদে যায় পড়ো।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থেকো।
ওকে, ওয়ালাইকুম সালাম।